মুখ্যমন্ত্রীর নির্দেশে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ রাজ্যের প্রতিটি পরিবারের কাছে পৌঁছে দেবার কাজ শুরু হলো। প্রতিটি ব্লকেই চলছে মহাপ্রসাদের প্যাকেট করার কাজ। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকেও চলছে মহাপ্রসাদ প্যাকেটিংয়ের কাজ। আজ থেকে শুরু হয়েছে মহাপ্রসাদ প্যাকেট করার কাজ। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ঘরে নির্দিষ্ট বিধি মেনে চলছে প্যাকেট করার কাজ। এই কাজ পরিদর্শনে আসেন অতিরিক্ত জেলা শাসক অমিয় রায়, ছিলেন বিডিও পার্থ সারথী দে ও পূর্ত কর্মদক্ষ মেহমুদ খান। খুব দ্রুত কাজ হচ্ছে দেখে অতিরিক্ত জেলা শাসক খুব খুশি। বিডিও পার্থসারথী দে জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে জামালপুর ব্লকেও 4070টি পরিবারের জন্য জগন্নাথ দেবের মহাপ্রসাদ প্যাকেটিংয়ের কাজ শুরু হয়েছে আজ থেকে, চলবে 4-7 তারিখ পর্যন্ত। দুয়ারে রেশনের মাধ্যমে সকল পরিবারের হাতে এই প্রসাদ তুলে দেওয়া হবে। মেহমুদ খান বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দলনেত্রীর নির্দেশে সারা রাজ্যের সকল পরিবারের হাতে পৌঁছে যাবে দীঘায় প্রতিষ্ঠিত হওয়া জগন্নাথ দেবের মহাপ্রসাদ। জামালপুর ব্লকেও প্রতিটি পরিবার এই মহাপ্রসাদ পাবে মুখ্যমন্ত্রীর দৌলতে। এটা একটা বিরাট পাওয়া। ঘরে বসেই জগন্নাথ দেবের মহাপ্রসাদ পাবে সাধারণ মানুষ। এজন্য তিনি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
আজকে দেখলাম এখানে এডিএম সাহেব এসছেন একটা ইন্সপেকশনে, কি হচ্ছে যদি বলেন ব্যাপারটা। দেখলাম মহাপ্রসাদ।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে যে আমাদের যে দীঘাতে জগন্নাথ মন্দির আমাদের তৈরি হয়েছে, সেটা ওখানে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন প্রসাদ প্রত্যেকটা আমাদের যারা বাংলার প্রত্যেকটা মানুষ, যারা ধর্মপ্রিয় মানুষ, যারা ধর্মকে বিশ্বাস করে, সেই ঠিক তাদেরকে প্রসাদ তাদেরকে বিতরণ করা হবে। সেই ক্ষেত্রে আজকে ব্লক অফিসে আমাদের এখানে তার প্রসাদ আমাদের রেডি করা হচ্ছে, প্যাকিং করা হচ্ছে, যাতে আগামী কাল থেকে শুরু হবে, যাতে প্রত্যেকটা মানুষের কাছে দুয়ারে সরকার যেটা আমাদের চলছে রেশনে, তার মাধ্যমে আমাদের বিভিন্ন সেন্টার করে সেখান থেকে আমাদের দেওয়া হবে। তো আজকে এখানে পরিদর্শন করতে এসেছিলেন আমাদের এডিএম সাহেব ছিলেন, আমাদের বিডিও সাহেব ছিলেন, আমরা ছিলাম, সকলে দেখলেন যে কাজকর্ম করছে, কেমনভাবে কাজ হচ্ছে, প্রসাদগুলো ঠিক ঠিক হচ্ছে নাকি, সেটা আজকে পরিদর্শন করে আগামী কাল থেকে শুরু হবে। এই জন্যই আজকে সকলে মিলে ছিলাম। গোটা ব্লকের প্রত্যেকটা মানুষকেই দেওয়া হবে, প্রত্যেকটা আমাদের মানে কালকে শুরু হবে, কাল থেকে আমাদের প্রতিদিনই দেওয়া হবে।
কতদিন চলবে এটা?
এটা চলবে আমাদের 8-10 দিন আমাদের চলবে, যেখানে প্রত্যেকটা এলাকায় আমাদের প্রসাদগুলো প্রত্যেকটা মানুষ যেন পায় সেই রকমই আমাদের কিন্তু আয়োজন করা হয়েছে।
ঠিক।